আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাই খুবই ভালো মানের একটা সাপ্লিমেন্ট চাচ্ছিলেন, যেটার মাধ্যমে আপনি পা থেকে মাথা পর্যন্ত ধবধবে ফর্সা হবেন, একদম বিশ্ব সুন্দরী যেটাকে বলা হয় ওটার মতন আপনি একদম স্কিন টোনটাকে ফর্সা চাচ্ছেন, দুধের মতন একদম টকটকে ফর্সা চাচ্ছেন, তাদেরকে বলবো saiko gluta plus এই সাপ্লিমেন্টটা নেওয়ার জন্য, যেটাতে 30টা ক্যাপসুল থাকবে এবং ব্র্যান্ড হচ্ছে জিএম। এবং এটা খুবই ভালো মানের একটা সাপ্লিমেন্ট, যেটার মাধ্যমে আপনি 100% আপনার বডিটাকে, ফুল বডিটাকে ফর্সা ব্রাইট করতে পারবেন। এটা পার্মানেন্ট ফর্সা উজ্জ্বল ত্বক করবে, মানে আপনার ত্বকের ব্রণের দাগ দূর করবে, তিল, মেস্তা, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে এবং আপনাকে করবে পার্মানেন্টভাবে ফর্সা, একদম এত বেশি ফর্সা করবে যেটা আপনি নিজেও বিলিভ করতে পারবেন না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সিক্রেট প্লেস টাইটেনিং করবে, বয়সের চাপ কমাবে, প্লাস হচ্ছে বেস টাইটেনিং করবে এবং হাড়ের ক্ষয় রোধ করবে, জাপানিজদের মতন আপনার স্কিন টোনটাকে ফর্সা করবে। যাদের পিরিয়ডের প্রবলেম আছে, পিরিয়ডের ব্যথা আছে, সেটা পর্যন্ত রিডিউস করবে, ড্যামেজ পাতলা স্কিনকে রিপেয়ার করবে, ওপেন পোর্স গর্ত রিমুভ করবে, আপনাকে করবে আকর্ষণীয়। এবং এই সাপ্লিমেন্টটা এতটা বেশি পাওয়ারফুল একটা সাপ্লিমেন্ট, যেটা আপনাকে 100